बस एक इशारा भाईजान, इंतजार रहेगा। Hey guys, what's up, কেমন আছেন সবাই? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। ফাইনালি এম্পুরান মানে Lucifer two এর অফিসিয়াল টিজার চলে এসেছে। মুভিটি আসছে twenty seven of March release করতে যাচ্ছে এই ঈদে। অনেস্টলি স্পিকিং, আমি লুসিফার দেখার পরে জাস্ট ভেবেছিলাম মুভিটা আমি এতদিন কেন দেখিনি, আমি অনেক পরে লুসিফার দেখেছিলাম। এখানে মোহনলাল থেকে শুরু করে পৃথ্বীরাজ সুকুমারন সুপারস্টার কাস্টিং অ্যান্ড টবিনো থমাস সবাই ছিল বেশ দারুণ এবং তুখোর অ্যাকশন ছিল। And same of the time Prithviraj সুকুমারনের প্রথম ডিরেকশনাল ফিল্ম ছিল এটি, এবং সে দারুণভাবে এই ফিল্মটা বানিয়েছে। অ্যান্ড আশা রাখছি এম্পুরান টু ও সেই আশা ব্যক্ত করবে এবং এই লুসিফারকে ছাড়িয়ে যাবে। টিজারটা যেভাবে প্রেজেন্টেশন করেছে বা প্রেজেন্টেশন প্রেজেন্ট করছে, আশা করছি এই মুভিটা দারুণ কিছু হবে বলে আমার আশা রাখছি। অ্যান্ড সেম অফ the time action থেকে শুরু করছে, ভিজুয়ালগুলো বেশ দারুণ ছিল, যেভাবে যেভাবে তারা প্রেজেন্ট করছে। অ্যান্ড ক্লাইম্যাক্সের মধ্যে পৃথ্বীরাজ সুকুমারের যে লুকটা রিভিল হচ্ছে, বলছে ইন্তজার রহেগা ভাইজান, বাস এক ইশারা, বাস এক ইশারা। মোহনলাল কোনো একটা বিপদে পড়ছে অ্যান্ড স্মরণ করছে পৃথ্বীরাজ সুকুমারকে। আমরা লুসিফার ওয়ান যারা দেখেছেন, পৃথ্বীরাজ সুকুমারন অ্যান্ড লুসিফার যে ক্যারেক্টারটা, মোহনলাল ক্যারেক্টারটা আব্রাহাম কুরেশি, কীভাবে কানেকশন রয়েছে সেটা আপনারা দেখে টিজারটা দেখলে এবং মুভিটা দেখলে বুঝতে পারবেন। আপনাদের টিজারটা কেমন লেগেছে অফিসিয়াল টিজারটা দেখার পর আপনাদের ওপিনিয়ন প্রতিক্রিয়া শেয়ার করুন আমাদের কমেন্ট সেকশনে অ্যান্ড আমাদের সাথে থাকেন। Good bye, take care, tata.